আসসালামু আলাইকুম দর্শক পতেগ্র ফার্মস টিতে আপনাদের সবাইকে স্বাগত। দেশ ও যারা আমাদের নিয়মিত ভিডিওটি দেখছেন, তাদের সবার জন্য রইল প্রাণদালা শুভেচ্ছা শুভकामना। আজকে বড় মতো চলে এসেছি ছাড়া বাংলাদেশ আমাদের সর্বকিত এ প্লাস মুরগির বাজার পাইকারি মূল্য কি আছে তার আপডেট নিয়ে। যারা অরিজিনাল এ প্লাস বাচ্চা খুঁজছেন কিন্তু কাঙ্ক্ষিত বাচ্চা পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে যে নাম্বারটি যোগাযোগ করুন। তো শুরু করছে আমাদের বাচ্চার পাইকারি আপডেট যা যেকোনো সময় পরিবর্তন হতে পারে। প্রিয় দর্শক আমাদের প্রদত্ত মূল্য বাংলাদেশের সকল হ্যাচারি প্রস্তাবিত মূল্যের সাথে সমন্বয় করা যা যে সময় পরিবর্তন হতে পারে এর থেকে কম মূল্যে বা বেশি মূল্যে বাচ্চা নিয়ে বিব্রত হওয়া থেকে বিরত থাকুন সোনালি নর্মাল আঠাশ টাকা সত্তর দিনে আটশো গ্রাম সোনালি ক্লাসিক একত্রিশ টাকা সাত দিনে আটশো গ্রাম সোনালি হাইব্রিড পঁয়ত্রিশ টাকা সাত দিনে এক কেজি লোকাল সুপার হাইব্রিড চল্লিশ টাকা পঞ্চান্ন দিনে নয়শো গ্রাম কর্পোরেট সুপার পঁয়তাল্লিশ টাকা সাতচল্লিশ দিনে নয়শো গ্রাম টাইগার কমার্শিয়াল পঞ্চাশ টাকা চল্লিশ দিনে এক কেজি টাইগার এ প্লাস কোয়ালিটি পঞ্চান্ন টাকা আটত্রিশ দিনে এক কেজি টাইগার গোল্ডেন এ প্লাস ষাট টাকা পঁয়ত্রিশ দিনে কেজি কালার কালারবার পঞ্চাশ টাকা কালার কালারবার টাইগার এ প্লাস বাহান্ন টাকা পঁয়তাল্লিশ দিনে এক কেজি ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন ব্রয়লার কাজী নাহার প্রভৃতা নিউ হোপ সিপিও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি ব্রয়লার লোহম্যান আটত্রিশ টাকা ব্রয়লার রস পঁয়ত্রিশ টাকা ব্রয়লার ইপি চল্লিশ টাকা ব্রয়লার আরবর এ চৌত্রিশ টাকা ব্রয়লার পাঁচশো আটত্রিশ টাকা তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে সাদা কক নাই ব্রাউন কক চব্বিশ থেকে পঁচিশ টাকা মিশরি পিওর ফাউমি চল্লিশ টাকা ক্রস পঁয়ত্রিশ টাকা লেয়ার বাচ্চার আপডেট নেই গলা ছিলা হাইব্রিড ষাট টাকা দেশি মুরগির বাচ্চার ষাট টাকা খাকি ক্যাম্বেল চল্লিশ টাকা খুচরা নিলে রেড কিছু বেশি হবে আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন দুইশো পিচ নিতে হবে তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার আপডেট সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন